দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে এবং আপনারা দেখছেন সামনে সাহেব আলী ভাইকে আমরা দেখছি। আমরা সাহেব আলী ভাই আজকে যে গরুগুলো কিনছেন আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে সাহেব আলী ভাইকে। সাহেব আলী ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো।
আমদানি কেমন আজকে?
আমদানি ভরপুর, ঠেলা ঠেলি, গরু হাঁটি যায় আসবে।
ভরপুর। হ্যাঁ হ্যাঁ,
2000 লোক আইলে 500 লোক বাদি সবগুলো গুতে খাবা লাগবে, গুতে খাবাই লাগবে আজকে।
খাওয়াই লাগবে।
নেলাও গুতে খাচ্ছে, ওই পেঁচ নেলাও গুতে খাচ্ছে, মানে লাথি মারবেই আজকে গরু।
হ্যাঁ হ্যাঁ, আজকে মারবেই, আজকে লাথি মারবেই। কত চাচ্ছে এটা? কত চাচ্ছে?
কিনছি চারটা ভাই আছে, নারায়ণগঞ্জের এক ভাই আছে, চারটে কিনছি কম টাকার গরু, ওই জন্য কথা বলতেছি
গরু কিনছেন চারটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো কম টাকা, এইটা কি কম টাকার গরু?
কম টাকারে, লাখের নিচে বলছি 96,
কত? 96 বলছেন। আচ্ছা, মানে এই গরু আপনি 96,000 বলছেন, চাইছে কত?
112, 10।
আচ্ছা, দেখছি দরদাম চলছে। আজকে আমরা আসলে সেইভাবে গরু দেখাতে পারছি না, প্রচুর আমদানি এবং যেতেও পারছি না এক পাশে।
জোড়া জোড়া এটা কত? এটা এটা
এলাও গাছ ছড়িয়ে
গাছের চড়ি আছে।
এইটাই মাথা, এর মাথাটার কারণে ওই খালি মাথা নাগি দিবি, মানে দিবি না, খালি তারপরে ওই ঘুরিয়ে গরুর জন্য তো আজকে সুযোগ দেখবো বাজারে, এও আজকে নেবে, খালি হুড়িয়া হুড়িয়া লাভ কি খেলা লাগাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, খালি উড়া উড়ি। আচ্ছা, ওইটা মাঝখানে একটা কথা বলছেন।
8000 8
হ্যাঁ, 98,
108
108, এটা 108।
সব
হ্যাঁ, এটা কেমন কথা কথা? হ্যাঁ, সমানে মানে
অল্প অল্প বেশি সামান্য 2000 শট, 2000 শট 100 সমান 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 100। মাথার শিং কম ভাই, ওটার মাথার গেট আপ
না থাক, গরু বডি আছে, ইয়াটা ভালো আছে, হাত পা বডি ভালো আছে।
এলা ওই হাত পাওয়ার জাত দেখি লাভ নাই, এখন দেখে নেবে শুধু মাংস। মাংস 5000 টাকা খরচ, 30,000 টাকা মন, 3 30-এ 90, 3.5 মন মাংস,
পার আছে ভাই,
3.5 পার হবে না। এটা ওই যেটা হইবে 30 কেজি যদি মন হয় তাহলে পার
না না না, এই
30 কেজি
হইবে।
কথা বলিয়েন না, এই কথা বলিয়েন
মনে
আছে ভাই, মনের ওপর বহু ব্যবসার জন্য বহু কথা বলে।
না। হ্যাঁ,
বহু কথা বলে।
হ্যাঁ, 30 কেজিও মন আছে, 40 কেজিও মন আছে, আবার কেউ কয় 26 কেজিও মন।
আচ্ছা, 26 কেজি মন।
26,000 টাকা যে মন বলতেছে, তা আমি কি বলবো ভাই?
হ্যাঁ,
আমরা তো পাচ্ছি না মার্কেটে, আমরা তো খেলাচ্ছি মার্কেটে, তো আমরা সবসময় পড়িয়েছি দোকানদারির মধ্যে। হ্যাঁ হ্যাঁ, দোকানদারি আল্লাহর রহমতে যাইতে আছে, কিনছি সেল দিছি, একটা গরু কিনছি 2000, 1000, 3000 টাকা লাভ হইলে ফাটাফাটি।
দোকানদারি করেছি। হ্যাঁ, ফাটাফাটি।
এটা কষ্টের ব্যবসা ভাই, কেউ বুঝতে পারবে না। লাঠি গুঁড়া গোবর, মানে পরিশ্রমের ব্যবসা।
হ্যাঁ
এই ব্যবসাটা হলো পরিশ্রমের।
হ্যাঁ, কিন্তু হ্যাঁ, চলেন দেখি।
এই গরুগুলো আজকে কত দামে কিনছি এটাও একটু দেখেন।
এই যে হয়ে গেল।
ছোট ভাই আর কাটা করি লাগা গোটা লাভ করে তুমি যা।
এই যে এখানে গরুগুলো এনে বাঁধা হচ্ছে।
ভাই এইদিকে এইদিকে দেখি তো দাম
কটা হয়েছে সাহেব আলী ভাই?
এই যে এখানে চারটা, তা আরো দেখি এক গাড়ি দেওয়ার চেষ্টা আছে।
এখানে হচ্ছে 4টা। এক গাড়ি দেওয়ার চেষ্টা আছে।
আচ্ছা,
লোক কই?
এই যে এটা আমাদের ভাতিজা, মানে ওনা, হ্যাঁ
হ্যাঁ, ওইখানে দূরে, এদিকে আসেন। আমরা একটু কথা বলবো তাদের সঙ্গে এবং দেখছি তারা যে গরুগুলো কিনেছেন সে কেমন দামের মধ্যে আছে সাহেব আলী ভাই এখানে?
80,500।
কোনটা?
এই যে দুই দাঁত,
এটা 80,500। হ্যাঁ, ওটা কত নিয়ে আসলেন? ওটা কি 1,08,000।
1,08,000।
আচ্ছা, তারপরে এটা
এটা হলো 1,96,000 দুটে, এটা আর এটা।
1,96,000 দুটা। আচ্ছা, আর এটা
এটা হলো আপনার 76, 76 দাঁতা।
76। আরে বা, শিং মাথা তো সেই।
সেই
হ্যাঁ, শিং মাথা তো সেই।
বিদেশ যাওয়ার নিয়ত করছিল, আচ্ছা ওনার সাথে একটু কথা বললাম।
আচ্ছা, আমরা একটু কথা, হ্যাঁ কেন
এখন বিদেশ না যায় এই প্রতিষ্ঠানে বাবা বলতেছে বিদেশ যাব না, আমি এখানে ব্যবসা করব।
আর এখানেই ব্যবসা।
ছেলে বলতেছে,
আচ্ছা, ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে? মুন্সিগঞ্জ। তো কি ব্যাপার, গরুর বাজার কেমন আজকে? হ্যাঁ, ভালো, মানে কিনে সন্তুষ্ট?
ওনার আব্বা উনি, এনার আব্বা উনি বলছে ছেলে বিদেশ যাবে, বিদেশে না যায় এখন কথা তুমি এই খামারের মধ্যে আর কি সময় দেন, দিয়ে কি প্রফিট আসতে পারে নিজে শ্রম দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ছেলে বিদেশ যাবে। হ্যাঁ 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 হ্যাঁ
তা আমি বলছি যে ভাই যেহেতু আসছে বিদেশ থেকে, মানে অনেক ওনার আলাদা ব্যবসা বাণিজ্য আছে, ছেলে ওখানে না পাঠিয়ে দিয়ে এই সময়টা এখানে কাজে লাগাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
আমি সহযোগিতা করব যদি উপরে একজন আল্লাহ আছে, ওনার প্রতিষ্ঠানে যদি কিছু করতে পারে আমার জন্য উনিও দোয়া করবে, এটি অন্য কিছু না।
হুম, হ্যাঁ, আচ্ছা, তাহলে
এই যে গরুগুলো নিলাম ওনার কাছে একটু জিজ্ঞাসা করি। 8,000
ও ভাই, ও ভাই, বাড়া দিস ভাই, মোক 200 টাকা খালি খাওয়ার তো,
গরু 12 11 শেষ
মোক 200 টাকা খালি খাওয়ার জন্য
চান না ভাই, এই গরুগুলো চাইছে, এই গরুগুলো 4,000 টাকা করে খরচ।
200 টাকা খালি খাওয়ার
4,000 টাকা করে খরচ।
ও যে আসছে কালকে ঘুম পাড়িয়া।
হ্যাঁ হ্যাঁ,
ভাত খাম, বোদা আছে বোদা।
1 2 3 4 5টা হয়েছে, বদ বাকি দেখি আর কয়টা হয় যা হয়।
হ্যাঁ, আর কটা হবে? আরো কটা হয় যা হয়।
একটা ছোট গাড়ি।
একটা ছোট গাড়ি না? ছোট গাড়ি। তোকে বিদেশ যাবে না কেন? হ্যাঁ, দেশে কিছু করার ইচ্ছা?
আমি বলছি যদি কোনো ভাই ব্যবসা করতে কিছু অভিজ্ঞতা লাগে, ব্যবসা করতে পারলে এখানে হবে।
হ্যাঁ হ্যাঁ, এখানেই হবে
আর যদি ব্যবসা করতে প্রতিষ্ঠানে না থাকে, বিদেশ যাও করতে পারবে না। ও অনেক লোক বিদেশ থেকে চলে আসে, বহু টাকা গুণাগার করে, বুঝছেন না?
না। আচ্ছা,
সংসারও ভালো থাকবে, প্রতিষ্ঠানও ভালো থাকবে।
প্রতিষ্ঠানে ভালো থাকবে।
একটু করলে এই দিক দিয়ে একটু দেখেন কালার গুলো কীরকম, শিং মাথা।
হুম, গরুগুলো ভালো।
এটা হলো 76,000।
76,000।
এটা আর এটা 1,96,000,
হ্যাঁ, 1,96,000। ওইটা
এটা হলো 80,500। 500।
80,500। আর ওইটা হচ্ছে 1,08,000।
আর এটা তো দেখলেন দুইটা।
ভালো হয়েছে।
আরো দেখি কয়টা হয়।
আরো দেখে কটা হয়। তো যাই হোক, একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন আপনার।
017 35 82 41 08।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে,
আমি বলতেছি যে যা থাকে গরু কিনুক, প্রতিষ্ঠানে দেখে শুনে আসি নিজে কিনুক, তাতে ভালো হবে।
কিনে
আমার কাছ থেকে নিলে আমার ভেজেট দিতে হবে।
ভিজিট দিবে।
হ্যাঁ, আমার সময়টা অন্য জায়গায় গেলে এখানে আমার ভেজেট আছে, আমার ভেজেট দিবে, আমি মন মতো গরু কিনব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, করে নেবে। ওকে, তো দর্শক আপনারা দেখলেন, যেখান থেকে গরু কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
দেন।